আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই আর কি। তেমন কিছু না, আবার অনেক কিছু। বিষয়গুলো আমরা সবই যা আমরা সবাই জানি মোটামুটি। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন এটা হয়তোবা যারা, যারা কি ম্যাক্সিমাম মানুষই তো ফেসবুক বা ইউটিউব, ইনস্টাগ্রাম সবাই আমরা ব্যবহার করি এবং আমরা এই সম্পর্কে জানি। আসলে কি জানেন, অনেক সময় অনেকের কথার উপর ইনফ্লুয়েন্স হয়ে অনেক মোটিভেটেড মোটিভেটেড হয়ে পড়ি। আমরা অনেক সহজে অনেক মানুষকে বিশ্বাস করে ফেলি, যে ভাবি আ এই মানুষটা তো খুবই ভালো, ওর সঙ্গে হয়তো বা কথা বলতে ভালো লাগে, বা কোনোদিন হয়তো বা আপনাকে ভালো একটা পরামর্শ দিচ্ছে, আপনি মনে করেন ওয়াও, এই লোকটা তো খুবই ভালো, চমৎকার, আপনার গুণগান গায়। আসলে কি এরকম গুণগান আপনাকে অনেকেই করবে, অনেকে বলবে। আবার সেই লোকই দেখবেন কষ্ট পাইলে বলবে, ও তার সম্পর্কে তো বুঝি, জানি, সে এটা বলছে, হ দেখছি তো, তার তার আমি উপকার করছি। আপনাকে বলবে না কখনো, কিন্তু আপনার পিছনে অনেককে অনেকেরকে বলে দিবে, হ্যাঁ আমি তো তার সম্পর্কে এটা জানি, সে এটা করছিল। কিন্তু আদৌ কি তার বলা উচিত হয় এই কথাগুলো? কিন্তু আমরা বলে ফেলি অনেক সময় কষ্টের কারণে বা নিজেকে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারি না, যার কারণে বলে ফেলি ভুলবশত। আবার মাপও চাই অনেক সময় যে ভুল করছি, আসলে বুঝতে পারি নাই কথাটা, আমার আমার ভিতর অনেক ক্ষোভ ছিল, যার কারণে আমি বলে ফেলছি। আসলে কি এটা ঠিক যে ক্ষোভ থাকলে তাই বলে অন্য মানুষকে মানে কষ্ট দিয়ে কথা বলা, মানে সে শুনলে কষ্ট পাবে এরকম কথা বলা কি আদৌ উচিত? যাই হোক, তেমন কোনো কিছু না, মানে আমাদের আশেপাশে বা আমরা শুনে থাকি অনেকের কাছ থেকে বা জানি, বা এটা হয়তো বা আমি আপনি বা আপনার আশেপাশে বা আপনার কাছের মানুষজন এরকম অনেক কিছুর মধ্যে পড়ে যায়।
তাই বলবো যে আসলে সব মানুষকে আপনি যে বিশ্বাস করবেন, মানে খুবই কঠিন আসলে বিশ্বাস মানুষ মানুষকে বিশ্বাস করা না আসলে খুবই কঠিন। আপনি মানে এমন একটা মানুষকে মনে করেন এমন কিছু করে দিবেন যে আপনাকে আসলে মনেই রাখবে না, কারণ সে তার মানে চাওয়ার থেকে বেশি পেয়ে গেছে। যখন আসলে কি মানুষ চাওয়া থেকে বেশি কিছু পায় না, তখন আসলে যে মানুষটার মাধ্যমে বা যে মানুষটার কারণে জিনিসটা পাইছে, আসলে সেই মানুষটাকে বেশিদিন মনে রাখে না। কারণ কি মানে ভাবে যে এটা তো আমি করছি বা ওনার মাধ্যমে হইছে, তাতে কি হইছে? একজনের তো একজনের মাধ্যমে হয়ই। তা এখন কি তাকে আমার মনে রাখতে হবে? আসলে এই যে এই জিনিসটা গুলো না, এই ছোট, ছোট জিনিসগুলোই মানুষ যখন আপনি একটা মানুষকে ভালোবাসবেন বা পছন্দ করবেন, যখন ওই মানুষটা আপনার সম্পর্কে অন্যজনের কাছে বা আপনারই পরিচিত অন্য লোকের কাছে মানে গুণগান বা বদনাম, গুণগান তো খুব কমই মানুষ করে, বদনামটাই বেশি করে। তো এরকম মানুষদের কাছ থেকে দূরে থাকাটা আমি মনে করি সবথেকে ভালো। তারা আপনাকে ব্যবহার করবে, সময়ের পরিস্থিতিতে দেখবেন আপনাকে ভুলেও যাবে। আপনাকে প্রয়োজন ছিল ব্যবহার করা, যখন তার কাজটা হাসিল হয়ে যাবে, তখন দেখবেন তার পোল্টিও খুব সব নিকটে দেখতে পাবেন। তো আসলে আপনার আশেপাশে মানুষকে আপনি খুব আল আগলিয়ে রাখতে চাবেন। কিন্তু মানুষ সবাই না, কিছু, কিছু মানুষ আছে যে ওইটার সুযোগ নেয় আরকি। তো এসব মানুষদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে আপনার লাইফের। মানে শিখা মানে বলব মানে শিখার অবশ্যই অনেক কিছু আছে। আপনি বুঝতে পারবেন বা ধরতে পারবেন। আবার না আপনি যখন ও ওই মানুষগুলোর উম বিপক্ষে বা আপনার এ কিছু মানে কি বলে এটা? বিপক্ষে না, মানে ধরেন আপনি অন্যজনের কোনো একটা কথা বললেন, সে হয়তো হ্যাঁ বুঝছি আমাকেই বলছে, হ্যাঁ ঠিক আছে। মানে বলে না বাংলাদেশে আমাদের আসলে বাং- আমাদের বাংলাদেশিদের মধ্যে এই জিনিসটা খুবই ভয়াবহভাবে রূপ নেয় আর কি। মানুষকে ছোট করা, মানুষের পিছনে কথা বলা, যদিও মানুষের পিছনে কথা বলাটা উচিত না, তারপরে অনেক সময় মানুষকে বলতে হয় বা বলাটা আসলে আ বোঝানোর জন্যও বলা হয় অনেক সময়। অনেক আমরা বিশেষ করে সামনাসামনি তো আমরা কথা কমই বলি, পিছনে আমরা অনেক কথা বলতে পছন্দ করি। কিন্তু এই পছন্দটা অনেক খারাপ একটা বিষয়। যাই হোক, তো এটা আসলে মানুষকে উপকার করা আবার মানুষকে বলাও উচিত না যে আমি তো তোর উপকার করছি, হ্যাঁ আমি তো তোকে নিয়ে আসছি, আমি তোকে এটা করছি সেটা করছি, আমি না থাকলে এটা হতোই না। আসলে হওয়ার মালিকটা আল্লাহ। মানে আমরা যেটা করি বা আপনি যেটা করেন আর কি মানুষের জন্য, এটা করতেই হবে। As a as a human হিসাবে আপনার এটা করতেই হবে। এটা আপনি হয়তোবা আপনার ভালোর জন্য বা মানুষকে উপকার করা তো অবশ্যই এটা ভালো একটা দিক। কিন্তু কিছু কিছু সময় না মানুষ, যেসব মানুষকে আপনি ভালোবাসবেন সেসব মানুষের কাছ থেকে যখন আপনি কষ্ট পাবেন, এটা না মানুষ মানসিকভাবে আপনাকে অনেক দুর্বল করে দেবে। তো এটাই আর কি। তো মানুষকে বিশ্বাস করবেন, তবে বুঝে শুনে সেফ থেকে। মানুষকে বিশ্বাস না করলে আপনি আগাতে পারবেন না। তো মানুষকে তো বিশ্বাস করতেই হবে। তো যে মানুষটাকে বিশ্বাস করবেন অবশ্যই তাকে ভালোভাবে যাচাই বাছাই করে মানুষকে বিশ্বাস করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।